কোন কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন খালেদা জিয়া? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে ২৩৮টি আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। চূড়ান্ত তালিকা অনুযায়ী বগুড়া-৭ এবং দিনাজপুর-৩, ফেনী-১ আসন থেকে এবার নির্বাচনে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সোমবার ৩ নভেম্বর বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলের স্থায়ী কমিটি এবং সাংগঠনিক টিমের সঙ্গে বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, মেজর হাফিজ উদ্দিন আহমেদ, আমীর খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু ও ডক্টর AZM Zahid Hossain. প্রার্থী ঘোষণার আগে দুপুর সাড়ে ১২টায় জরুরি বৈঠকে বসেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যরা। প্রায় ৫ ঘণ্টা ব্যাপী চলা বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থী চূড়ান্ত ও চলমান রাজনৈতিক পরিস্থিতিতে করণীয় ঠিক করতে এ বৈঠক হয়। আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেই লক্ষ্যে জোর প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। আগামী ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করার কথা রয়েছে। ঘোষিত তালিকার মধ্যে খালেদা জিয়া সহ ১০ নারী প্রার্থী রয়েছেন। ঘোষিত তালিকার এই প্রার্থীরা হলেন নাটোর-১ ফারজানা শারমিন, যশোর-২ মোসাম্মৎ সাবিরা সুলতানা, ঝালকাঠি-২ ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, শেরপুর-১ সানসিলা জেফরিন, মানিকগঞ্জ-৩ আফরোজা খান রীতা, ঢাকা-১৪ সানজিদা ইসলাম তুলি, ফরিদপুর-২ শামা ওবায়েদ, সিলেট-২ মোসাম্মৎ তাহসিনা রুশদীর, ফরিদপুর-৩ নায়াব ইউসুফ কামাল। সালমা ইসলাম, Desh24Live, Sylhet.